আমরা আজকে মাঠে এসেছি ধান দেখতে। আলহামদুলিল্লাহ ধান অনেক ভালো হয়েছে। আপনাদের ধান গাছ দেখাই। দেখেন ধানের বাল বা শীষ কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ ধানগুলো খুবই সুন্দর হয়েছে। সোনালি ধান মাঠে ভরে গেছে। তো মাঠে আসার পরে দেখলাম এখানে অনেক পোলাপান খেলা করছে, আমরা তাদের দেখাই। তোমার নাম কি?
তাহসিন।
তাসিন, তুমি কি করতেছো এখানে?
আমি এখানে খেলা করছি, অনেক কিছুই করছি।
অনেক কিছু করছো।
জি।
তোমার এই যে ধান দেখে কেমন লাগতেছে?
ভালো।
ভালো?
জি।
এই ভুঁইটা কার জানো?
ঘুরাই ঘুরাই।
তুমি জানো না তাহলে। আচ্ছা, তোমার নাম কি?
আমার সাদিক।
ফাইজান সানি।
সাদিক।
হুম।
সাদিক কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
কি করতেছো এখানে?
এখানে খেলাধুলা করছি।
খেলাধুলা করছো? বলে খেলাধুলার পাশাপাশি পড়ালেখা করো, হ্যাঁ?
জি।
আচ্ছা, তোমরা কি বিকালে আসো? প্রতিদিন বিকালে?
জি।
আচ্ছা, এ পাশে আর কি আছে? এ পাশে আছে, তোমার নাম কি?
ফাইজান সানি।
হ্যাঁ, বিকালে কি মাঠে আসো?
জি,
মাঠে আসলে কেমন লাগে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রকৃতি কেমন লাগতেছে?
আহ, সুন্দর।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে প্রকৃতিটা অনেক মনোরম পরিবেশ। এখানে গতকালকে বৃষ্টি হয়েছে, এখানে গরমের প্রভাব অনেক কমেছে, ঠান্ডা ঠান্ডা ভাব। দেখেন কত সুন্দর একটা মনোরম দৃশ্য, সবুজ চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এর ভিতরে একটু সোনালি ধান, সোনালি ধান। আসলে আলহামদুলিল্লাহ এবার বছর ধানের ফলন অনেক ভালো হয়েছে। তো এখন বৃষ্টির জন্য সমস্যা,
আরে খেলাধুলা করতে হয় না একটু।
বৃষ্টি যদি না হয় তাহলে কৃষকেরা সবাই খুব সুন্দরভাবে ধানগুলো ঘরে তুলতে পারবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।